এই ক্রিমটা মারলে আপনি যত কালা কেনা থাকেন হান্ড্রেড পারসেন্ট ফর্সা হবেন, বগা হবেন। তো যে কোনো মুখের কালা দাগ, সেমাল মাছটা বরণ থাক, এই ক্রিমে একদম ক্লিয়ার করে দিব, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো ফাইনালি গাইস, আমার দোকানে এরকম একটা বস্তু নিয়ে এসেছি যেটা নাকি আপনি কোনো জায়গায় পাবেন না, আনকমন বস্তু। মুখের জন্য, মুখের সমস্যার দূর করার জন্য আমার দোকানে একটা বস্তু নিয়ে এসেছি। তো সরাসরি আমি বস্তুটা দেখিয়ে দেই, আপনারা দেখতে থাকেন। তো এই যে সরাসরি বস্তুটা দেখালাম, দেখেন এই যে চান্দিনী ক্রীম। তো চান্দিনী ক্রীম এটা পাকিস্তানের মাল, পাকিস্তানে বস্তুটা তৈরি হইতেছে। তো আমি এক দেড় মাস আগে অর্ডার করছিলাম, এই জন্য এখানে লেখা আছে এস জে এন্টারপ্রাইজ পাকিস্তান। তো পাকিস্তানের মাল আমি এক দেড় মাস আগে অর্ডার করছিলাম, বহুদিন ভরে আসলো, তো এক দেড় মাস লাগলো। সাথে একটা পাপিয়া সাবান, তো এই সাবান মারা লাগবো, সাবানটা আপনি অল বডিতে মারতে পারবেন, প্লাস মুখের জন্য আপনি রাইট করে সাবান মাইরা তারপরে মুখটা সাবান দিয়ে মুখটা ধুয়ে তারপরে ক্রিমটা মারা লাগবো। একের থেকে দুই সপ্তাহের ভিতরে আপনার যে কোনো কালা দাগ, শ্যামাল মাইস্তা, বরণ গোটা যা মুখের সমস্যা আছে যাবতীয় কোনো বস্তু ইউজ করা লাগবে না, এটা একদম সব দূর করে দিব। আর আপনি যত কালা কেনা হন, আপনি একের থেকে দুইটা ক্রিম মারলে হান্ড্রেড পারসেন্ট বগা হবেন। তো আপনার লাখ লাখ টাকা খরচা করার দরকার নাই। আর আপনার যদি আশেপাশে কালা মেয়ে আছে বা গোটালা মুখের সমস্যা মানুষ আছে, তাহলে আপনি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে তারাও ভিডিওটা দেখতে পায়। তো আপনার ফ্যামিলিতে বা আপনার স্টিম খেসের মধ্যে যদি কোনো একটা মেয়ে আছে কালা, আপনি বগা হইতেছে না, তার জন্য বিয়ে শাদী দেওয়ার জন্য অল্প প্রবলেম হইতেছে, তাহলে আপনার ভিডিওটা শেয়ার করে দেন। আর এটা এখানে উর্দু দিয়ে আরবিক দিয়ে লেখা আছে চান্দিনী চান্দিনী হোয়াইটিং ক্রীম। তো দেখেন এটা মানে খুবই ভালো ক্রিম, এটা কোনো ফেক না, জিনিয়ন মাল, দামও বহু বেশি না, অল্প মধ্যেই দাম। আপনি ডাক্তারখানা গেলে আং বাং যা আপনি বুঝাই দেয় তাই নিয়ে আসেন। তো কোনো জায়গায় যাওয়া লাগবে না, জলদি জলদি চলে আসেন বাবুল স্টোর, পেঁয়াজবাড়ি বাজার। আমার ফোন নম্বর আমি কয়ে দিতেছি ভিডিওর মাঝখানে, nine three six double five three four six two six. ক্রিমও বেশি নাই, অল্পই ক্রিম আছে। তো অর্ডার আরও লাগাইছি, মানে বর্তমানে এটা প্রচুর সেল সব জায়গাতেই। আঙ্গ এই জায়গায় ধুবড়ি ডিস্ট্রিক্টে এখনও আয় নাই, তো অন্য অন্য জায়গায় বেঙ্গল সাইডে বা আপনার গুয়াহাটির সাইডে বেশি বেশি করে সেল হইতেছে। তো আঙ্গ এই জায়গায় মালটাও আনতে খুবই অল্প কাজ হলে হয়, পরিশ্রম হয়। তো এই যে দেখেন অ্যারাবিক দিয়ে লেখা। তো যাই হোক, অল্প পাইছি, এরিয়াকে সেল দেয়, তারপরে অর্ডার লাগাইছি, আইসা যাব। আর আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন। মুখের যদি সমস্যা থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট এই চান্দিনী ক্রিম দূর করবো। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকেন।